দর্শক, দৈনিক চাঁদনী বাজারের অফিসিয়াল ফেসবুক পাতা থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ ইউসুফ আলী। এই মুহূর্তে যুক্ত আছি বগুড়া শহরের জলেশ্বরী এলাকা থেকে। বগুড়া জলেশ্বরী এলাকায় একটি শোরুমের 50 টাকা মূল্যে শার্ট কিনতে এসে কিন্তু হট্টগোল বাজে। রাস্তায় কিন্তু যে ছাত্র জনতা থেকে শুরু করে সবাই কিন্তু নেমে পড়েছে এই অফারের যে পণ্য মালামাল সেটি কিন্তু কিনতে। তারপরে কিন্তু রাস্তায় কিন্তু হট্টগোল শুরু হয়, তাদের কিন্তু নিয়ন্ত্রণে কিন্তু কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী, পাশাপাশি কাজ করছে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ কাজ করছে।
এই বেরো আসেন, কিছু বলবো না, কিছু বলবো না, এমনি বের হবেন। না বাবা, কিছু বলার দরকার নাই, এমনি যাবেন।
প্রাইভেট আছে।
আপনারা সবাই নিজ নিজ ঘরে ফিরে যান। এই আপনারা আবার এইদিকে আবার মুখ করতে পারবেন না। এই আপনারা আবার এইদিকে মুখ করতে পারবেন না। এই, একটু, একটু, একটু। যদি আপনি এখানে যান, ওই সাথে সাথে এখানে চলে আসবেন।
দর্শক, আপনাদেরকে যেটি জানিয়ে দিতে চাই, রাস্তায় যে লোক সমাগম সেটি কিন্তু অনেক বেশি। সাধারণ শিক্ষার্থীরা থেকে শুরু করে যে দর্শক, যে পথচারী যে লোকজন রয়েছে সবাই কিন্তু রাস্তার দুই পাশে কিন্তু ভিড় করছে। আমরা রয়েছি এই মুহূর্তে দৈনিক চাঁদনী বাজারের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শহরের যে তীব্র যানজট, এই 50 টাকার শার্ট বিক্রয় কেন্দ্র করে যে যানজট শুরু হয়েছে সেই যানজট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেনাবাহিনী কিন্তু কাজ করছে, তাদের যে যানজট সেই যানজট নিরসনে কিন্তু সেনাবাহিনী কাজ করছে।
এদিকে আসুন, নাহলে এটা আবার, এই আপনারা যান, যান, যান। এই যান, যান এদিকে। এদিকে আসুন, এই। এই আপনারা সরে যান, সরে যান।
কে কোথা থেকে আজকে দৈনিক চাঁদনী বাজারের এই লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, দৈনিক চাঁদনী বাজারের অফিসিয়াল ফেসবুক পাতার সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু যে পরিস্থিতি, সেটি পরিস্থিতি কিন্তু বিরাজ করছে। সেনাবাহিনী কিন্তু কাজ করছে, তাদের যে যানজট নিরসনের সেনাবাহিনী কিন্তু একান্ত ভূমিকা পালন করে তারা কিন্তু কাজ করছে, পাশে তাদের কিন্তু সাহায্য সহযোগিতা করছে কিন্তু পুলিশ। তারা কিন্তু বলছেন যে রাস্তা ফাঁকা করে দিতে পারবো, যানজট নিরসন তাদের কিন্তু কাজ করছে।
কিচ্ছু হবে না, আমাদের একটা শার্ট না করলে। এই ছোট্ট একটি শার্টের জন্য হাজার হাজার লোক এখানে জমায়েত হওয়ার কোনো প্রয়োজন আছে বলে অন্তত আমি মনে করি না। প্লিজ, আপনাদের কাছে হাইলি রিকোয়েস্ট টু স্টুডেন্ট, আপনারা চলে যান। আপনারা এই ছোট্ট একটা শার্ট করার জন্য এইভাবে জমায়েত হবেন না, প্লিজ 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 প্লিজ, যান, সরে যান। এই যাও, যাও, যাও।
কে কোথা থেকে আজকে দৈনিক চাঁদনী বাজারের এই লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বগুড়া শহরের জলেশ্বরীতলা এলাকায় যে 50 টাকাকে 50 টাকা করে বিক্রয় করছে অফার মূল্যে একটি শোরুম, তাদের শার্ট থেকে শুরু করে বিভিন্ন পণ্য, সেগুলো কিন্তু ক্রয় করতে কিন্তু এই জলেশ্বরীতলাতে বাজে কিন্তু এক ধরনের হট্টগোল। সেই হট্টগোলকে কেন্দ্র করে বাংলাদেশ সেনাবাহিনী পাশাপাশি কাজ করছে কিন্তু পুলিশ। আমাদের মাঝে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। পুরো রাস্তা কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু ফাঁকা করে দিয়েছে, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। পাশাপাশি যে সকল শিক্ষার্থী রয়েছে তাদেরকে কিন্তু রাস্তা থেকে সরিয়ে তারা কিন্তু রাস্তা ফাঁকা করার কিন্তু চেষ্টা করছে। এই মুহূর্তে কিন্তু আমাদেরকে দেখানোর চেষ্টা করব আরেকটি ঘটনা। আপনারা দেখতে থাকুন দৈনিক চাঁদনী বাজার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
আপনি কি ক্রেতা না বিক্রেতা?
আমি ক্রেতা, ক্রেতা।
ক্রেতা, কি নাম আপনার?
হ্যাঁ, আমি মোহাম্মদ মিরাজ।
এখানে কেন এসেছেন?
আমি আসছি, এখানে পরেও গেছি এসে। আমি ক্রেতার জন্য আসছি।
তারপরে
আমি যখন লাইভে আসলো 10টার পরে তখন আমি আসছি যে লাইভটা দেখে যে কি হচ্ছে এখানে।
লাইভে কি দেখেছিলেন আপনি?
লাইভে দেখাচ্ছে, ওরা ডিসপ্লে দেখাচ্ছে, লোকজনের ভিড় দেখাচ্ছে ভাইব নেওয়ার জন্য আর কি। তবে এরা অনেক আগে থেকেই অফার দিয়েছিল হচ্ছে একটা টি শার্ট 50 টাকায়।
কি কি অফার দিয়েছিল?
পরবর্তীতে যখন কয়েকজন ঢুকলো, কিনলো, কেনার পর দেখা গেল যে 50, এই যে লাইভ, ওদের পেজ আছে, ফেসবুক পেজ আছে, হ্যাঁ, লাইভ ওকে পেজ।
লাইভটা আপনি কোথায় দেখেছেন? পেজের নাম কি? পেজের নাম
ওরা অনেকদিন আগে থেকে লাইভ করে আর কি।
কত টাকার অফার দিয়েছিল?
50 টাকা।
আমি বলবো, আমি বলবো,
দেখতে পাচ্ছেন তারা কিন্তু গণমাধ্যম কর্মীদের সাথে কিন্তু অশোভনীয় আচরণ করেছেন। দেখতে পাচ্ছেন তারা কিন্তু গণমাধ্যম কর্মী করলেন না যে আমরা গণমাধ্যম কর্মী, আপনি এটা বুঝতে চেষ্টা করলেন না, আপনি এটা বুঝতে চেষ্টা করলেন না আমরা গণমাধ্যম কর্মী, বুঝলেন না এটা যে আমরা গণমাধ্যম কর্মী, আপনি আমাদের গায়ে হাত দেন কেন?
আমাদের গায়ে আসার পর থেকে হাত দিচ্ছে ওনারা।
আমরা কি অপরাধ করেছি?
লাইভ চলাকালীন বন্ধ করছো কেন তুমি? লাইভ বন্ধ, আবার লাইভ দাও, ভাই ফোন দাও।
ভাইয়া, হ্যালো ভাইয়া, জি ভাইয়া, আচ্ছা ঠিক আছে ভাইয়া, আচ্ছা ঠিক আছে। দুইটা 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 আমার জেলা পরিষদ। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাবো, আচ্ছা ঠিক আছে, আমি বগুড়া যাচ্ছি।
লাঠিচার্জ করবে আমাদেরকে?
লাঠি চার্জ করছে, আমরা ফোন কেড়ে নিচ্ছে, উনি চলে গেল কেন? ওনাকে
আমাদের আমাদের সঙ্গে আপনার দায়িত্ব কি গণমাধ্যমকে পেটানো? আপনার দায়িত্ব কি? আপনার দায়িত্ব কি গণমাধ্যমকে পেটানো? আপনার দায়িত্ব কি গণমাধ্যমকে পেটানো?
আগে না, কোন না, আগে না, তোমরা আগে না।
আপনার দায়িত্ব কি গণমাধ্যমকে
আমি দৈনিক ইত্তেফাকে রয়েছি। সেনাবাহিনী আমাকে লাঠি চার্জ করেছে এবং লাঠি চার্জ করেছে, আমার ফোন কেড়ে নিয়েছে।
শুধু আপনার সঙ্গে না,
আমার সঙ্গে এখানে যারা ছিল তাদের সাথেও এটি করেছে।
ইত্তেফাকের সাংবাদিক বগুড়া মাল্টিমিডিয়া রিপোর্টার ফেরদৌস প্রামাণিক, তাকে কিন্তু সেনাবাহিনী কিন্তু বেধড় ভাবে হেনস্থা করেছেন এবং পাশাপাশি আরো যে সিনিয়র সাংবাদিক রয়েছে তাদের সাথে কিন্তু এই সেনাবাহিনী কিন্তু উগ্র আচরণ করেছে। তারা কিন্তু সাধারণ যে লোক সমাগম, যে ক্রেতা, তাদেরকে এবং আমাদেরকে কিন্তু এক কাতারে কিন্তু নিয়ে এসেছে এই সেনাবাহিনী। তারা দেখছি তাদের যে পরিস্থিতি সে সম্পর্কে আমরা আপডেট জানাচ্ছিলাম বগুড়া শহরের জলেশ্বরীতলা এলাকা থেকে। সেই এলাকাতেই সেনাবাহিনী কিন্তু সংবাদকর্মীদের কিন্তু আক্রমণ চালিয়েছে, কিন্তু তারা কিন্তু বেধড়ক ভাবে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করেছে রাস্তা থেকে।
আগেও না, ওদিক যাও না, ঝামেলা লাগলে এই ঝামেলার সমাধান তুমি দিতে পারবে না।
বগুড়া শহরের যে শোরুমকে কেন্দ্র করে আসলে আজকে জলেশ্বরীতলায় এই অনাকাঙ্ক্ষিত ঘটনা বা অনাকাঙ্ক্ষিত হট্টগোল, সেটা হলো লাইফ ওকে। এই লাইফ ওকে শোরুম দেখতে পাচ্ছেন ক্যামেরার চোখে, এই ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন লাইফ ওকে শোরুম। এই ওকে শোরুমে আজকে 50 টাকা অফার মূল্যে কিন্তু তারা কিন্তু যে তাদের যে শার্ট থেকে শুরু করে তাদের পণ্য সেটি কিন্তু বিক্রয় করার চেষ্টা করছিল। এর পর্যায়ে জলেশ্বরীতলায় যে লোক সমাগম সেটা কিন্তু এক পর্যায়ে কিন্তু তীব্র থেকে তীব্রতর হতে পারে হয়েছিল। পরবর্তীতে সেই লোক সমাগমকে পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশ সেনাবাহিনী পাশাপাশি কিন্তু রয়েছিল কিন্তু যে বাংলাদেশ পুলিশ তার সদস্যবৃন্দ, আর তাদের মাধ্যমে কিছুটা হলেও ফাঁকা হয়েছে এই জলেশ্বরীতলা। ভাই।
একদম একদম বাজে কাজ করছে ভাই।
দৈনিক বগুড়া ভিশনের এই আজকের এই লাইভ কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আমাদেরকে শেয়ার করে এবং কমেন্টস করে জানাবেন। যে যেখান থেকে আজকের এই লাইভে যুক্ত হচ্ছেন, আপনাদেরকে আবারও জানিয়ে দিতে চাই, বগুড়া শহরের একটি শোরুমে 50 টাকা মূল্যে তারা পণ্য বিক্রয় করছিল। এই পণ্য কিনতেই বগুড়া শহরে কিন্তু হাজার হাজার উৎসুক জনতা কিন্তু ভিড় করেছিল রাস্তায়। তাদের যে পরিস্থিতি, সে পরিস্থিতি কিন্তু রাস্তা কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেছিল। সেটি কিন্তু নিয়ন্ত্রণ করতে বাংলাদেশ সেনাবাহিনী পাশাপাশি কিন্তু পুলিশ কিন্তু এসে কিন্তু কাজ করছিল। তখনই সংবাদ সংগ্রহ করছিল আইন শৃঙ্খলা বাহিনী, তাদের উপর কিন্তু হামলা হয়েছে। আমরা এমনটিও কিন্তু দেখেছি রাস্তায়।
যেটা বলতেছে যে চিনতে পারেনি। আরে চুপ, কথা কথা কম কও। এই, এই, কি বলে? দাঁড়াও। এটা ঘোষণা দিয়েছে।
ভাই, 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 প্লিজ, কথা বলবে শুনি, তুমি বলবে শুনি।
Let me speak, তাই না? হ্যাঁ। তো আর কথা হইলো না, না হয়। জি। সবাই একটু ফোনটা রাখেন।
আবারও কিন্তু যে জলেশ্বরীতলা এলাকা, এই এলাকায় সাংবাদিকদের সাথে কিন্তু উগ্র আচরণ করা হয়েছে। এই উগ্র আচরণের প্রেক্ষিতেই কিন্তু আবারও কিন্তু যে সাধারণ ক্রেতা বিক্রেতা আছে তারা কিন্তু ভিড় জমাচ্ছে, যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দৈনিক চাঁদনী বাজারের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে যুক্ত আছি আমি মোহাম্মদ ইউসুফ আলী। আবারও দেখানোর চেষ্টা করছি বগুড়া শহরের যে জলেশ্বরী এলাকা, সেই এলাকায় কিন্তু আবারও কিন্তু শিক্ষার্থীরা কিন্তু জড়ো হচ্ছে, আবারও কিন্তু যে লোক সমাগম সেটি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তে কিন্তু যে পরিস্থিতি সেটি কিন্তু আরো কিন্তু জটিল আকার ধারণ করছে।
এই আজকে এই রোডে সবার ব্যবসা।
দর্শক, দৈনিক চাঁদনী বাজারের অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত হয়েছি বগুড়া শহরের জলেশ্বরী এলাকা থেকে। আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন লাইফ ওকে, লাইফ ওকে শোরুমে আজকে 50 টাকা করে দরে অফার মূল্যে পণ্য তারা বিক্রয় করছিল। এই পণ্য কিনতে এসেই কিন্তু যে সাধারণ জনসাধারণ তারা কিন্তু হট্টগোল বাজায়, রাস্তায় কিন্তু ভিড় জমায়। পাশাপাশি তাদেরকে নিয়ন্ত্রণ করতে বাংলাদেশ সেনাবাহিনী, পাশাপাশি পুলিশ তারা কিন্তু কাজ করছে দীর্ঘ সময় ধরে। কাজ করার পর তাদের কিন্তু রাস্তা থেকে কিন্তু ফাঁকা করে দেওয়ার চেষ্টা করছে। তারপর পরই কিন্তু আবারও কিন্তু রাস্তায় কিন্তু যে লোক সমাগম সেটি কিন্তু আবারও কিন্তু তীব্র থেকে তীব্র আকার ধারণ করছে। বলবো এখন। দেখতে পাচ্ছেন যে মোড়ে মোড়ে বিভিন্ন জলেশ্বরীতলা মোড়ে মোড়ে বিভিন্ন শিক্ষার্থীরা তারা ভিড় করছে। তারা কিন্তু রাস্তায় তারা কিন্তু রয়েছে, তাদের কারণে কিন্তু যে গাড়ি চলাচল, সে গাড়ি চলাচলে কিন্তু বিঘ্ন ঘটছে এবং তীব্র কিন্তু যানজট সৃষ্টি হয়েছে। পাশাপাশি এক পাশে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সেটিও কিন্তু তারা কিন্তু অপেক্ষা করছে।
ভাই, কি হয়েছে একটু বলবেন যে কি হচ্ছে এখানে?
এখানে আসলে সারা লাইফটাই একটা আপনার ইয়া ডিসকাউন্ট দিয়েছিল আমাদেরকে পেজে সবাই, মানে এখানে মোস্ট অ্যামাউন্টে একটা পেজে ডিসকাউন্ট দেওয়া হয়েছিল যে সবাই আসে এখানে কেনাকাটা করবে, কিন্তু এখানে দেখা গেছে বাইরের এলাকা থেকে অনেক লোকজন চলে আসছে।
দর্শক, যেমনটি শুনছিলেন, বগুড়া জলেশ্বরীতলা এলাকা সেটি কিন্তু লোকে কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। আর তাদের যে অফার মূল্যের যে জুতা সেটি কিন্তু কিনতে, আর পাশাপাশি বিভিন্ন যে শিক্ষার্থী তারা কিন্তু অপেক্ষা করছেন। আর তারা কিন্তু আবারও বলছেন, তারা কিন্তু যে জুতা সেটি কিন্তু কিনতে আসছিলেন, কিনতে এসে তারা দেখছেন যে ভিড়, তার কারণে কিন্তু গাড়ি চলাচল বা যানজট সেটি কিন্তু সৃষ্টি হয়েছে। কে কোথা থেকে আজকের এই লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন।
ভাই।
দর্শক, এই ছিল দৈনিক চাঁদনী বাজারের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সর্বশেষ বগুড়া জলেশ্বরীতলা থেকে। এবং আমি এই মুহূর্তে যুক্ত হয়েছি, এতক্ষণ যুক্ত ছিলাম বগুড়া শহরের জলেশ্বরীতলা এলাকা থেকে। এবং এখন পর্যন্ত কিন্তু যে আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনী তারা কিন্তু রাস্তা কিন্তু ফাঁকা করতে পারেনি। শিক্ষার্থীরা কিন্তু রয়েছে এখন পর্যন্ত কিন্তু রাস্তায়। আমরা দেখতে পাচ্ছি দৈনিক চাঁদনী বাজারের ক্যামেরায়।
তাদের কারণে যে 50 টাকার অফার মূল্যে পোশাক কিনতে এসে রাস্তায় যে ভিড় জমায়, তাদের কারণে যে রাস্তায় কিন্তু তীব্র যানজট সৃষ্টি হয়েছে। দর্শক, এই ছিল দৈনিক চাঁদনী বাজার থেকে এখনকার মতো সর্বশেষ। এতক্ষণ যুক্ত ছিলাম আমি মোহাম্মদ ইউসুফ আলী।